আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কালকে তোমাদের যেহেতু গণিত পরীক্ষা, তাই গণিত পরীক্ষার কিছু প্রশ্ন পত্র নিয়ে আসলাম। তো প্রশ্নগুলো তোমরা পড়ো, পড়ে বুঝে প্রশ্নগুলো উত্তর করার চেষ্টা করো। যদি না পারো সমস্যা নেই, কিছুক্ষণের মধ্যে আমি এর উত্তরপত্র নিয়ে হাজির হচ্ছি। আর আরেকটি কথা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদেরই উপকারে আসবে পরবর্তী উত্তর পাওয়ার জন্য। তো তোমরা দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র সবই পাবে। তো প্রশ্নটা তোমরা মনোযোগ সহকারে পড়ো। আমি যেহেতু ফটো আকারে দিয়েছি, একটু স্ক্রিনশট নিয়ে দেখতে পারো, থেমে থেমে দেখতে পারো। তো সামনের দিন ভিডিওর কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করব, তোমরা একটু কষ্ট করে বোঝা নিও। তো দেখতে থাকো, বুঝতে থাকো, বুঝতে না পারলেও সমস্যা নেই, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।